Q C Y G T এই স্মার্ট ওয়াচটির বর্তমান অফার চলতেছে। আমরা যদি আগের প্রাইস দেখি উনত্রিশশো টাকা, আর বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো উনপঞ্চাশ টাকা। তো এটার কিন্তু দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার এবং একটা সিলভার কালার। তো এই ওয়াচটি কিন্তু ভাই অরিজিনালি খুবই ভালো, এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে এখানে স্পিকার আছে, সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো, যেহেতু স্পিকার আছে, ভিতর দিয়ে পানি ঢুকলে হয়তো নষ্ট হয়ে যেতে পারবে। সেক্ষেত্রে আপনারা হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, সুইমিং করা যাবে না। তারপরে এখানে মাউথ স্পিকার দেখতে পারতেছি। তারপর ডান পাশে একটাই বাটন আছে, আর এটার স্ট্রাপ সাইজ হচ্ছে বাইশ এমএম। আপনি বাইশ এমএম যে কোনো স্ট্রাপ অর্ডার করে এটাতে ইউজ করতে পারবেন। তো ভাই অরিজিনালি ওয়াচটি কিন্তু খুবই ভালো। আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো আমি মূলত ভিডিও করতেছি যে আমাদের TechDen শোরুমে অফার চলতেছে, এর জন্য হালকা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে অফার প্রাইজে আমাদের TechDen শোরুম থেকে নিতে পারবেন। তো এই যে একটা সিলভার কালার, আর আমার হাতে আছে ব্ল্যাক কালার। তো এটার ডিটেলস কিন্তু আপনারা অনেকেই জানেন, তবে কোথাও পাচ্ছেন কিনা জানি না। আমাদের TechDen শোরুমে আছে, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। One point four three inch H D AMOLED display, একশো প্লাস স্পোর্টস মোড আছে। আর এটার মডেল হচ্ছে Q C Y G T smart watch. মানে এক কথায় খুবই খুবই ভালো। মানে এই প্রাইজের মধ্যে এর থেকে ভালো ঘড়ি আমার মনে হয় আর পাবেন না। অ্যামোলেড অলওয়েজ অন, এক বছরের ওয়ারেন্টি আছে, প্লাস কথা বলা যাবে। বর্তমান প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তাছাড়া আমরা যদি বাম পাশে দেখি Q C Y G S two, এটারও ব্ল্যাক কালার এবং সিলভার কালার দুইটা কালার হয়। বর্তমান ব্ল্যাক কালার আছে, এটারও প্রাইস বর্তমান তিন হাজার, আর আগের প্রাইস হচ্ছে তেত্রিশশো আশি টাকা। তো আপনারা চাইলে স্কোয়ার শেপের এটাও নিতে পারবেন, এটা দিয়েও আপনারা কথা বলতে পারবেন। আর যারা রাউন্ড শেপ পছন্দ করেন তাদেরকে বলবো Q C Y G T এটাও নিতে পারেন, এটাও কিন্তু খুবই চমৎকার। তাছাড়া আমাদের কাছে কিন্তু অ্যানালগ ওয়াচ আছে, আপনারা চাইলে অ্যানালগ ওয়াচও ক্রয় করে নিতে পারবেন। তো আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো প্রবলেম হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো অফার প্রাইস বা নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ বাবর এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।